রোজ রোজ রুটি তরকারি ভালো লাগছে না? তাহলে বানিয়ে নিন এই রেসিপি। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম। ব্রেকফাস্টে বলুন আর ডিনারে বলুন, খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। আশা করি আমাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেবো এই রেসিপিটা স্টেপ বাই স্টেপ কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের এই রেসিপিটা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ আটা, গমের আটা, মেজারমেন্ট কাপের মেপে 2 কাপ নিয়েছি আটা। তো আটাটাকে ভালো করে আমি মেখে নেব। তো দিয়েছি লবণ স্বাদ মতো, লবণটা আপনি আপনার স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে আটাটাকে আমি ভালো করে মেখে নেব। একটা সুন্দর একটা do, soft একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব নরম হবে না, খুব শক্ত হবে না, মিডিয়াম একটা ডো আমি বানিয়ে নেব। তো অল্প অল্প জল দিয়ে ডোটাকে আমি রেডি করে নেব। দেখুন খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর বাড়িতে যদি ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। তো দেখুন বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে। এটাকে 15 থেকে 20 মিনিট আমি রেস্টে রেখে দেবো ঢেকে। তারপরে চলে যাব আমি পরের স্টেপে। তো পরের স্টেপে আমি বানিয়ে নেব যে রুটির সঙ্গে তরকারিটা। তরকারি বানানোর জন্য এখানে আমি নিয়েছি গাজর, ফুলকপি, ব্রোকলি, ক্যাপসিকাম, টমেটো, বিনস আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটু ধনিয়া পাতা, আর নিয়েছি দুখানা পেঁয়াজ, আর নিয়েছি 200 গ্রাম চিকেন। তো সবগুলোকে কেটে বন্ধুরা আমি রেডি করে নিয়েছি। দেখুন এমনভাবে সব আমার কাটা রেডি হয়ে গেছে। সব সবজিগুলোকে আমি একটু বড় বড় করে কেটে রেডি করে নিয়েছি দেখুন। আর নিয়েছি এখানে চিকেন 200 গ্রাম। তো সবগুলো কাটা আমার রেডি হয়ে গেছে। আমি টমেটো নিয়েছি একখানা আর চিকেন নিয়েছি 200 গ্রাম। তো কেটে রাখা সবজিগুলোকে আমি এবারে স্টিম করে নেব। যেমন বয়েল ভেজ হয়, তেমন বয়েল ভেজে যেমন সবজি স্টিম করে নেওয়া হয়, তো তেমনভাবে আমি এগুলো স্টিম করে নেব। ডাইরেক্ট জলে দিয়ে বয়েল করব না। তো দেখুন সবগুলো সবজি আমি বয়েল করে এরকম স্টিম করে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দ হবে খুবই রেসিপিটা। যদি আপনি বাড়িতে বানিয়ে খাওয়ান অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 7 থেকে 8 মিনিট এটাকে বয়েল করে নেব। তোমার ডোটাও রেডি হয়ে গেছে বন্ধুরা। তো ডোটাকে আমি একটু মালিশ দিয়ে নেব। দেখুন সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো ডোটাকে আমি ভালো করে একটু মালিশ দিয়ে নেব। একটু শুকনো আটা ছড়িয়ে এটাকে আমি ছোটো ছোটো ডো কেটে নেব। যেমন আমি রুটির সাইজটা রুটিগুলো বানাবো তেমন সাইজের ডোগুলো কেটে আমি রেডি করে নেব। দেখুন তো ডোগুলো কাটা আমার রেডি হয়ে গেছে। এবার হাত দিয়ে এটাকে আমি একটু গোল গোল করে নেব। দেখুন এমনভাবে সবগুলোকে আমি গোল গোল করে রেডি করে নেব। তো এবার রেডি হয়ে গেছে। যতক্ষণ সবজিটা বয়েল হচ্ছে ততক্ষণে আমি রুটিগুলো আমি বানিয়ে রেডি করে নেব। দেখুন এমনভাবে, খুব বড় না খুব ছোটও না, মিডিয়াম সাইজে যেমন বাড়িতে রুটি হয় তেমনভাবে আমি রুটিগুলো রেডি করে নেব। খুব মোটা হবে না, খুব পাতলা হবে না, যেমন আমরা বাড়িতে রুটি বানান তেমনই সাইজের রুটিগুলো বানিয়ে নেবেন। দেখুন এমনভাবে।
সবগুলো রুটি আমি রেডি করে নেব বেলে। এবারে রুটিগুলো আমি সেঁকে নেব। সেঁকার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার যেমন বাড়িতে আপনারা রুটি বানান তেমন উল্টে পাল্টে এটাকে ভালো করে সেঁকে নিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে আমি সেঁকে রেডি করে নেব উল্টে পাল্টে। রুটিগুলো সব যেন ফুলে যাবে এমনভাবে আপনি সেঁকে নেবেন, ভালো করে চেপে চেপে একটু সেঁকে নেবেন, তাহলে কী হবে কালারটা চারিদিকে সুন্দরভাবে চলে আসবে। তো তেল দেবো না এটায়, তেল ছাড়া এটাকে আমি যেমন রুটি হয় তেমন রুটি বানিয়ে নেব। দেখুন কত সুন্দর ফুলছে। তেমনভাবে সবগুলোকে বন্ধুরা রেডি করে নেব রুটিটা। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন, তাহলে কী হবে আমি যখনই রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। দেখুন কত সুন্দর ফুলছে রুটিগুলো। সবকটা রুটি আমি এমনভাবে আগে রেডি করে নেব, যতক্ষণ আমার সবজিটা বয়েল হতে টাইম লাগবে ততক্ষণ আমার রুটিগুলো রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা সবজিটা আমার বয়েল হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। দেখুন পুরো সবজি আমার বয়েল হয়েছে, আলু, ফুলকপি, ব্রোকলি সব বয়েল হয়ে গেছে। তো এবার একটা ফ্রাই প্যান নিয়েছি, দিয়েছি বাটার। এবার আমি সবজিটাকে বানিয়ে নেব। বাটার দিয়েছি, দিয়ে আমি দিয়ে দেবো চিকেনটা। চিকেনটাকে ভালো করে আমি ফ্রাই করে নেব। তো চিকেনে বন্ধুরা আমি নুন আর হলুদ লঙ্কা একটু মাখিয়ে রেখেছিলাম। এবার এটা চিকেনটা দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে চিকেনটাকে বাটারের সঙ্গে, তাহলে টেস্টটা খুব সুন্দর হবে। দেখুন এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আর পেঁয়াজ, ডাইস করে কাটা সব পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটাকে 2-3 মিনিট ভালো করে ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে এমন সবজি যদি বানিয়ে দেন, যারা সবজি খেতে অপছন্দ করে তারাও হাত চেটে পুটে খাবে। দেখুন বন্ধুরা আমার ফ্রাই হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা একটু ফ্রাই করে নেব। ফ্রাই করে নিয়ে বাকি সবজিগুলো আমি দিয়ে দেবো, যেহেতু ওগুলো বয়েল করা আছে বেশিক্ষণ টাইম লাগবে না। সেগুলো হয়ে গেলে আমি দিয়ে দেবো বাকি সবজিটা। দেখুন এগুলো সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি টস করে নেব। দেখুন এমনভাবে ভালো করে সতে করে নিতে হবে। তো দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপার হাফ টিস্পুন। তো দিয়ে ভালো করে আমি এটাকে সতে করে নেবো। দেখুন এমনভাবে ভালো করে সতে করে নিতে হবে। সবজিটা খেতে খুব দারুণ লাগে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যে সবজি নাও খায় সে চেয়ে চেয়ে খাবে আপনার কাছ থেকে। তো আমার রেডি হয়ে গেছে। দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে এটাকে মিলিয়ে নেব আরও 1 মিনিট। দেখুন এমনভাবে মিলিয়ে নিয়ে আমি এটাকে ঢেলে নেব একটা প্লেটে ঠান্ডা করার জন্য। বন্ধুরা সবজিটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এটা প্লেটে ঢেলে নেব একটু ঠান্ডা করার জন্য। আমার রুটিও রেডি হয়ে গেছে। এবার এগুলোকে দিয়ে দেবো রুটির মাঝখানে। দেখুন দিয়ে সবগুলো রুটি রোলের মতো মুড়ে নেব। দেখুন কত সুন্দর হবে। বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের এই রেসিপিটা। অবশ্যই বাড়িতে বানিয়ে খাওয়াবেন। আর যদি বানিয়ে খাওয়ান তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। খুব দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা। সবগুলো দিয়ে দেবো এরকমভাবে। আর দিয়ে দেবো এখানে মেয়োনিজ। আপনি মেয়োনিজ বা টমেটো সস এখানে দিতে পারেন, অসুবিধা নেই। তো মেয়োনিজ দিয়ে দেবো, বা এখানে চিজও দিতে পারেন। তো আমি দিয়ে দিচ্ছি মেয়োনিজ। ভালো করে আমি মেয়োনিজটা দিয়ে দেবো। দিয়ে এটাকে রোলের মতো মুড়ে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। দেখুন কত সুন্দর হয়েছে। তো সবকটাকে আমি এমনভাবে মুড়ে রেডি করে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আপনার একটা কমেন্ট আমার ভিডিও বানাতে আরও উৎসাহ করবে। ধন্যবাদ বন্ধুরা।